শায়েখ আবদুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শায়েখ আব্দুর রহমান আর সুদাইজ সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দুয়ায় কুনুত পরে কতক্ষণ আহ আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফঈদ ও চাওয়াল্লাহ ফিমান চাওয়াল্লেঈদ ও বারিকলানা ফিমা আফঈদ

সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান আর সুদাইসের দোয়ায় কনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া কে বলে কনুদ আল্লাহ বলে নলকনি দি না অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হল অনুগত নারী ও গরুর সুমান্লাহ পড়েন তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসির করলে হবে তো ইস লাইক এ গরুর হাট এটা তো মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইয়েরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরেও একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নাম্বারে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নাম্বারে মিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নাম্বারে কিন কাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নাম্বারে সদিকাত সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা মিথ্যা সবচেয়ে বড় বড় পাপ পাপ সব সব পাপের পাপের বাপ হচ্ছে একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহ মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসাল্লাহ মাসাল্লাহ এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে না নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি মিথ্যা কথা আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় দেয় কি না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস যেন আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই ন্যারেটিভ আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির মঞ্চায়ন করতে আওয়াজ করে বলেন এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে رب العالمين বলেন ওمن আসدق আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদিষ্টটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সদাখল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তালামাত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে সদা কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলেন সদাকাল্লাহ হলা আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল আল্লাহ কেনবে আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন আল্লাহর বাণী তালাওয়াতের পরে আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমান আমার নবীর চাইতে বেশি আমান উদ্দার কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমত আল্লিল উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির তাকাল আকরাবিন অনবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার জ্ঞাতি লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব বিশ্বনাই বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘুট তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মুসাদ্দে কইয়া এলাকার লোকেরা বললো অবশ্যই বিশ্বাস করব কারণ মা জার্রবনা আলাইকা ইল্লা সেদাকা মোহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্স সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান্লাহ পড়েন এই সিংহের কোন ছেলে এখানে যদি স্টেজের মধ্যে। সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা কোন ছেলে পাওয়া যাবে ঝামেলায় পরে পেসালে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোন মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনামী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সোমান আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলেন না লাভ আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্দুল আল বলেন ইয়া আই আমানু কুনু বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুমানাল্লাহ বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেকি ফাইন্ন সুদেক অ ইয়াহাদি ইলাল বিররি ও ইন্নল বিররা ইহাদী ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নাল কাদিবা ইহাদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়াইন্নাল ফুজরা ইহাদি ইলান্নাত পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কি না বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফের দাওছে

হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন আরেক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবীর দেন এখনই মোনাজাত হবে তাকবীর দেন লিল্লাহি তাকবীর হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবীর দেন লিল্লাহ হে তাকবীর তাহলে আল্লাহর Waste কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনই তো বিদায় নিব এখনই তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিন কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সওবিরিনা সওিরাত ওয়াস সওবিনা ওয়াস সওরা ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তাআলা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বান দাও গো বান পড়ে নামেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো বান দাও গো মেহের বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও মেহেরে বায় গো মেহেরে বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে গো মেহের বান বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরাম পড়েন আমের তা হলে আল্লাহ তাআলা বললেন ওয়াস সাদিস সাবিরিন ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড় পছন্দ করি ওয়াস আঈনু বিস সাবরি ওয়াস সালা ওয়া ইননহা লাকবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল লিল আলামিন যায়না মাঝে দাঁড়ায় যেতে আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদে ধৈর্য ধারণ কর আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন মসমীর আলামায়াকুলু না ওয়া হেজুরহুম হেজরঞ্জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়াহে জুরহুম জামিলা, তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালে দিত, কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাউজুবিল্লা পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়াকা হুআল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারা সন্তান ছেলে বলো ঠিক কি না رفনা আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলোক ভোলক ছাড়িয়ে সাতাকাশ মাড়িয়ে আমার আরস পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আচার নাই এজন্য বিশ্ব তারা গালি দিত বিশ্বনবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী ওয়াসবির আলা মা ইয়াকুলুন রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক যাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড। আ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ। আ কি দিন আসলো সুবহানাল কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি। আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওলা তা তাকুনিল খামিছ ফতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয়েও না তাহলে দুনিয়াও শেষ আখিরা তো শেষ চিল্লে বলো খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিকই বলে তরুণ তোমার কিসে রে ভয় যেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় সিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি পরস্পরে দেখা হলে সালাম এদেশে এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ লিল্লা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসাল আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ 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 এদেশের আসল পরিচয় ইসলাম চিত্কার করে বলতে হবে এ দেশের আসল পরিচয় কি এজন্য রব্বুল আলামিন বলেন উসবিন আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ও নবী